হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে লাস্ট ব্লগের পর থেকে আমি আবার ব্লগটা স্টার্ট করছি। তো ওই যে রাতে মাংস দিয়ে পোলাও রান্না করছিলাম, মানে বিরিয়ানি রান্না করছিলাম, ওটাই রাতে সবাই মিলে খাইছি বাসার। আর এখন যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভোর 3টা 4টার দিকে। তো গতদিনের মতো এই দিনও ঘুম ধরতেছিল না, আর ও রওনা তো দিয়ে দিছিল সেই সকালে। তো ও ভোর 3টা 4টার দিকে চলে আসার কথা ছিল, মানে যে সময় আমি রান্না করতেছি সেই সময় চলে আসার কথা, কিন্তু রাস্তায় কিছু সমস্যা হওয়ার কারণে আসতে পারতেছিল না। তো ওর আসতে আসতে সকাল হয়ে গেছে। তো আমি তো জেগেছিলাম, আর তার মধ্যে এমনিতেও একটু চিন্তা হচ্ছিল। পরে ভাবলাম যে বসেই যখন আসি আর জেগেও ছিলাম তো রান্নাগুলো কমপ্লিট করে ফেলি। তো রান্না করতে করতে মাঝে আবার ক্ষুধা আমার লাগছিল, তাই যখন বিস্কিট খেয়ে নিছি। আর এদিকে নতুন কড়াই রান্না করব এখন। নতুন কড়াই রান্না করতে বেশ মজাই লাগতেছিল। এখানে হচ্ছে আমি মাংসর ভর্তা করব। তো আমি যখন ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কি খাবো, তো বলছিল মাংসের ভর্তা করো। তো মাংসের ভর্তা ওই জন্য তো করতেছি, তার পাশাপাশি তো আরেকটা ডিশও করব, সেটা হচ্ছে ফিশ কোপ্তাকারি। তো ওই কোপ্তাকারির মাছের যে আসলে মেন যে একটা চপের মতো জিনিস থাকে সেটা আমি করে ফেলছি। তো তারপর ভর্তা করতে আসছি। এই তো এখন পাটার মধ্যে ভর্তাটাও করে ফেলবো। ভর্তা করার পর আবার মানে ওই ফিশ কোপ্তাকারির দিকে চলে যাব। তো এখানে ভর্তা করে নিয়ে গোল গোল করে একবারে রেখেই দিচ্ছি। তখন অলমোস্ট 5টা বাজে, মানে এগুলো করতে করতে 5টা বেজে গেছিলো। তো যাই হোক, এইটা আমি প্রথমবার করতেছি। আর ফিশ কোপ্তাকারি ওইটাও আমি প্রথমবারই ট্রাই করছি।
যদিও রান্না আমি করছিলাম, বাট আমার আসলে টেস্ট করা হয়নি, শুধু এই ভর্তাটা একটু টেস্ট করছিলাম বাটার সময়, লবণ ঝাল ঠিক আছে কিনা এই জন্য। তো তখন ভর্তাটা খুবই মজা লাগছে, বাট ও আসার পর আর খাইতে পারিনি। তবে ও যেহেতু খাইছে, তো ও বলছে যে না, সবগুলো রান্নাই খুব মজা হয়েছে। তো এইখানে আমি ভর্তাগুলো সাইজ করে গোল গোল করে রেখে দিচ্ছি। আজকে এটা বাসার সবাইকেই ট্রাই করাইছিলাম, মানে করা হয়েছে আর কি। তা আব্বুর কাছেও ভালোই লাগছে, এমনি তো ভালোই লাগবে, কিছুটা মাছের ভর্তার মতোই। তো আপনারাও চাইলে টেস্ট করতে পারেন বানায়ে, আশা করি ভালো লাগবে। তো ওদিকে ভর্তা কমপ্লিট করার পর এখন আবার ওই যে কোফতাকারির যেই ঝোলটা বা গ্রেভিটা যেটা আছে ওইটা আবার রেডি করতে আসছি, কারণ এটাই হচ্ছে মানে মেইন বিষয়। তো এটা হচ্ছে ইয়েকের মতো, মানে গ্রেভিটা যেটা সেটা হচ্ছে একদম চিকেন রোস্টের মতোই, ওই যা যা দরকার ওইরকম বাদাম টাদাম টক দই এগুলো সব কিছুই এর মধ্যে দেওয়া আছে।
তো রান্না অলমোস্ট শেষ, আর ওরও আসার কথা শুনতেছিলাম, মানে প্রায় কাছাকাছি চলে আসছে। তা আমি চিন্তা করছিলাম যে শাড়ি পরবো, মানে যখন থেকে শুনছে আসবে তখন থেকে ঠিক করে রাখছে যে এবার আসলে শাড়ি পরবো। তো এই শাড়িটা হচ্ছে আমার বউ ভাতের শাড়ি, এইটা 2-3 বারে বেশি পরা হয় নাই, তো এইটাই পরলাম কারণ এটা হচ্ছে ওর প্রিয় শাড়ি। ও আমাকে বলে যে তুমি এত শাড়ি কিনো আর ইয়ে করো পরো, বাট এই শাড়িটা হচ্ছে তোমার পরা দেখি না, মানে এই শাড়িটা পরে নাকি আমাকে ভালো লাগে। তো এই কথাটা অনেকে বলছে, বাট ও যেহেতু বলছে আর ও আসতেছে, তাই চিন্তা করলাম যে ওর আসার উপলক্ষে এই শাড়িটাই পরি। তো এই তো নাবিল সোনা আমাকে এখানে হেল্প করতেছিল। শাড়িটা কিন্তু খুব একটা দামি শাড়ি না, বাট কেন জানি না সবাই এখন বলে জন্য আমারও ভালোই লাগে। তো ইতিমধ্যে ও চলেই আসছে, আর আমি একটু রেগেছিলাম ওর উপরে, কেন রাগ করছে এটা আর বললাম না, বাট রেগেছিলাম। তো অনেকক্ষণ যাবত ব্লগ করিনি, আর ওর জন্য আমি শরবতও বানায় রাখছিলাম। তো নাবিলকে বললাম যে ভাইয়াকে শরবতটা এনে দাও, তো এনে দিল। আর এদিকে হচ্ছে ও দুধের অনেকগুলো প্যাকেট নিয়ে আসছে, আর তার সাথে হচ্ছে মিষ্টি আর ফলও ছিল। তো দুধের প্যাকেটের ওখান থেকে আমার ননদকে দেওয়া হয়েছে, তারপর আমাদের বাসার জন্য ছিল আর আমার শাশুড়ির জন্য ছিল, মানে তিন বাসায় মিলাই আর কি। আর নাবিল স্পেশালি বেশি খুশি হয়েছে কেন কি চা পাতা পাইছে। আমাদের বাসায় যেহেতু 2-3 বেলা চা খাওয়া হয়, তো তাই ও আমাদের বাসার জন্য একটা চা পাতার প্যাকেট নিয়ে আসছিল এক্সট্রা। আর এইদিকে আমি ওকে ওর জন্য কেনা গিফটটা দিলাম। তো এই তো হাতে পেয়ে কোনো রিয়েকশন নাই, এই জন্যই ফালতু লোকটার জন্য কিছু কিনতে ইচ্ছা করে না। এমনিতে মেজাজটা খারাপ ছিল, তারপর আবার বলতেছে এটা শার্ট না পাঞ্জাবি, তো বললাম ভালো করে দেখো, তো দেখে বলতেছে ওহো এটা তো পাঞ্জাবি। তো এই যে দেখিয়ে রেখে দিল। আর এদিকে হচ্ছে ও ফ্রেশ ট্রেশ হইতে যাবে, আমি চিন্তা করলাম যে তাইলে খাইতে দিই, যেহেতু আসার অলমোস্ট আধা ঘন্টা 1 ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে। তো এদিকে আমি যা যা রান্না করছিলাম সব কিছু দিয়ে খাইতে দিছি। গরুর মাংসটা জাস্ট গরম করছি, আর বাকি সব কিছু তো একটু গরম গরমই ছিল।
হ্যাঁ, মুরব্বি মুরব্বি মুরব্বি, চলো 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 চলো।
তো এখন বাজে হচ্ছে বিকেল 4টা। এখন আমরা বাসায় চলে যাব, মানে আমার শ্বশুর বাড়িতে। তো এদিকে নাবিলকে বলতে এসে দেখি নাবিল ঘুমাইছে। আগে নাবিলের জন্য বেশি খারাপ লাগতো, আর এখন শেহজাদের জন্য বেশি খারাপ লাগে। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে আমি আমার ভাইয়ের কথা মনে করে অনেক কান্নাকাটি করছি, মানে খুবই খারাপ লাগতেছিল। তাও তো আমি আমার বাবার বাড়িতেই বেশি থাকি, তারপরও শ্বশুর বাড়িতে অল্প কয়েকদিনের জন্য গেলে ভীষণ খারাপ লাগে। তো এই তো ফাইনালি নিজের ঘরে চলে আসছি। তো এই হচ্ছে রুমের অবস্থা। আর আমি যাওয়ার আগে, মানে যখন এখান থেকে যাই, যাওয়ার আগে রুম টুম ফার্নিচার সব কিছুই ক্লিন টিন করে রেখে যাই। তো যেহেতু অনেকদিন ছিলাম না, তাই এই অবস্থা হয়ে আছে। আমার শাশুড়ি তবুও তো চাদরটা কেচে দিছে, তো এটাই আবার ও নিয়ে এসে বিছাইয়ে দিচ্ছে। আমার তো খুবই খুবই টায়ার্ড লাগতেছিল, কারণ 2 দিন টানা আমার সেভাবে ঘুম হয় নাই, তো এই জন্য আর কি। তো এসে 1 ঘন্টা মতো রেস্ট নিয়ে আবার একটু বাইরে বের হয়েছিলাম হাওয়া বাতাস খাইতে, আর এদিকে ও কদম পাড়ার চেষ্টা করতেছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। নেক্সট ডে ইনশাল্লাহ আপনাদেরকে একটা গুড নিউজ দেবো অনেক বড়।
যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আর কি। তো নেক্সট ব্লগ দেখতে হলে অবশ্যই কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আর এই তো, আর কিছু বলার নাই। আল্লাহ হাফেজ।